আল্লাহকে ভয় করো ইত্তাকুল্লাহ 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 ওয়ে মুসলিম তোমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে তোমার হিসাব নেওয়ার জন্য আল্লাহই যথেষ্ট যিনি সব জানেন তুমি তা গোপন করো ও প্রকাশ করো তোমার অবশ্যই মৃত্যু বরণ করতে হবে যখন তুমি দুনিয়ার সব কিছু ছেড়ে চলে যাবে শুধু তুমি আখেরাদের জন্য যা সঞ্চয় করেছ তা নিয়ে সাবধান হও তোমার শেষ আমলের ব্যাপারে তুমি জানো না কখন তোমার শেষ মুহূর্ত তুমি কি প্রস্তুত মৃত্যুর জন্য তুমি কি প্রস্তুত কবরের সুয়াল জবাবের জন্য তুমি কি প্রস্তুত জন্য কে ময়দানের জন্য হিসাব নিকাশের জন্য আল্লাহকে জবাব দেওয়ার জন্য মেজানের জন্য তুমি কি প্রস্তুত চুলের চাইতে চাইতে সূক্ষ্মারালকে জাহান নামের ভয়ঙ্কর আজাদ থেকে আত্মরক্ষার জন্য কাজ করছো তো দারিন্ধন মানুষ এবং পাথর যারা আগুন ভয়ঙ্কর উত্তাপ সম্পন্ন কারো বর্ণে যা হৃদয় পর্যন্ত চালিয়ে দেবে এমন উত্তপ্ত পানি দা নারী ঘড়িকে বের করে দিবে রয়েছে খাবারে হিসাবে ও গলিত কুচ চাহান নাম অসম্ভব গভীর ভয়াল জায়গা কঠোর হৃদয় ফের তারা নিযুক্ত যেখানে শাস্তির মাত্রা বৃদ্ধির জন্য শরীরকে অনেক বড় করে দেওয়া হবে চামড়াগুলো জলে যাবে বের হতে চাইবে বের হতে পারবে না মৃত্যুকে ডাকবে মৃত্যু আসবে না ভয়ঙ্কর শক্তি যা অনন্তকাল ব্যাপী চলতে থাকে ইসলাম পুরস্কারের উদ্দেশ্যে